দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শক বিন্দুরা আমাদের ভিডিও দেখছেন, সবাইকে কৃষি বার্তা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি কুষ্টিয়া সদর উপজেলা আলমপুর ইউনিয়ন স্বর্গপুর গ্রামে। এখানে লিটন নার্সারিতে আমরা আছি। নার্সারির মালিকের সঙ্গে কথা বলে আমরা জানবো এখানে কোন কোন চারা উৎপাদন করে, কিভাবে পরিচর্যা করে এবং তার বছর শেষে আয় ব্যয়ের পরিমাণটা আমরা জানবো। তো চলুন এবার আমরা আপনাদেরকে নার্সারিটা ঘুরে দেখাই, নার্সারির মালিকের সঙ্গে কথাবার্তা বলে আপনাদেরকে জানাই। তো দর্শক বিন্দুরা, এই মুহূর্তে আমরা নার্সারির ভিতরে আসছি। এসে নার্সারিতে যিনি এখন বর্তমান দেখাশোনা করতেছে ওনার সঙ্গে কিছু আমরা আলাপ আলোচনা করে আপনাদেরকে জানাবো। তো কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার নাম?
আমার নাম হজরত আলী।
ও আচ্ছা কাকা, এটা হচ্ছে এই নার্সারিটা কোন জায়গায়, এটা নাম?
এটা দরবেশপুর, আলমপুর ইউনিয়নের ভেতরে দরবেশপুর গ্রাম।
দরবেশপুর। তো হ্যাঁ, তো কাকা এখানে আপনি কোন কোন ফুল চাষ করেন?
কুষ্টিয়া সদর থানা। ফুল বহুত রকম আছে, অত ফুলের নাম বলা যায় না, প্রায় 150-200 প্রজাতির ফুল আছে এখানে।
ও আচ্ছা, তো কাকা এখানে আপনি ফুল এগুলো বাদে কি অন্য কোনো চাষ করেন?
অন্য চাষ করি আমরা, যে মাঠে ধানের চাষ আছে, ফুলের ওই যে কামিনী ফুলের বাগান আছে, এমনি তোমার মেহগনি চারা, কাঠ ফল সবই করি।
ও আচ্ছা, তো কাকা আপনি এগুলোর জন্য আপনি কোন কীটনাশক ব্যবহার করেন?
কীটনাশক সার অনেক সময় পচার জন্যে আমরা ব্যবহার করি ডাইথেনেম পাউডার ব্যবহার করি, তরল ওষুধ ব্যবহার করি অ্যাজোপেন, পোকার জন্যে ম্যারিল, তারপরে এই ধরনের বেশ কিছু ওষুধ আমরা ব্যবহার করি আর কি।
ও আচ্ছা, তাহলে কাকা আপনার হচ্ছে এখানে আপনার প্রতি বছরে আপনার এখানে খরচ কীরকম কি আসে?
এটা তো আমি সঠিক বলতে পারবো না, মালিক বলতে পারবেন।
ও মালিক নাই। আচ্ছা, তাহলে তো আপনি বছর শেষে আপনার কতটুকু খরচ খরচা এটাও তো আপনি বলতে পারবেন না তাহলে?
খরচের কি হিসাব আছে না,
হিসাব নাই। তো আচ্ছা দর্শক বিন্দুরা, কাকা বলতেছে যে যিনি এখানকার মালিক উনি নাই, উনি ছাড়া এখানকার খরচ আয় ব্যয়ের ব্যাপারটা বলতে পারবে না। তো আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।